নমস্কার বন্ধুরা, আমি অনিতা ঘোষ। আপনারা দেখছেন আমার অনুষ্ঠান Suruchi Banglar Rannaghar। সামনেই আসছে বড়দিন। বড়দিন আমাদের কাছে একটা বড় মহোৎসব। কেক ছাড়া বড়দিন আমরা ভাবতেই পারি না। আমরা অনেকেই বাইরে থেকে কেক কিনে নিয়ে এসে বড়দিনকে উদযাপন করি। এখন অনেক বয়স্কই আছে যারা ক্রিম কেক খেতে পছন্দ করেন না। তাদের কথা মাথায় রেখে আমি আজ ঠিক করেছি বাড়িতেই কি করে পুষ্টিকর ও সুস্বাদু ফ্রুট কেক তৈরি করা যায় সেটি আমি আজকে দেখাবো। আমি দেখাবো আজকে আপনাদের সামনে বড়দিনের স্পেশাল ফ্রুট কেক। আসুন আমি এবার মূল অনুষ্ঠানে ফিরে যাই। আমি এখানে ছটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি ছটা ডিম ফাটিয়ে নিলাম। এটাকে আমি এখন একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এতে দেড় বাটি চিনি দিয়ে দিলাম। এবার আমি এতে দেড় বাটি ময়দা মিশিয়ে নিলাম। এতে আমি আবার দেড় বাটি ময়দা দিয়ে দিলাম। মোট তিন বাটি ময়দা আমি ডিম চিনির সাথে মিশ্রণটি করে নিলাম। এবার আমি এতে এক বাটি তেল আগে দিলাম। এটা সামান্য একটু মিশ্রণ করে তারপরে আমি পরে আরও হাফ বাটি তেল দেব। এতে আমি আরও হাফ বাটি তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশ্রণটিকে রেডি করে নেব। এরমভাবে ভালো করে যত মিশ্রণটিকে ফেটাবেন তত কেক স্পঞ্জি হয়ে ফুলবে। এবার এতে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটি আমার অনেকটাই রেডি হয়ে এসেছে। এবার আমি এতে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আরেক চামচ বেকিং পাউডার দিলাম। এবার আমি এটিকে আরও ভালো সব মেটেরিয়ালস দিয়ে আমি ভালোভাবে আবার ঘুটে নিলাম। এবার আমি এতে চার চামচ অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছি। আমার মিশ্রণটি পুরো রেডি হয়ে গেছে। দেখুন এটা কি সুন্দর কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এতে ফ্রুটগুলো দিয়ে দেব। এবার আমি এতে দিচ্ছি কিশমিশ, কাজু, চাল কুমড়োর মোরব্বা, পরে দিচ্ছি চেরি ফল। আবার আমি এগুলো ভালো করে ঘুটে নিচ্ছি। আমি এই কেকের বোলের মধ্যে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটি এই বোলের মধ্যে ঢেলে দেব।
এতে যাতে কোনো বোল এ না থাকে, হাওয়া না ঢোকে, সেই জন্য এটাকে একটু সমান করে নিতে হবে। এই ওভেনটি আমি আগে প্রিহিট করে নিয়েছি। এবার আমি এই ওভেনে কেকটি বসিয়ে দিলাম। এটা এবার আমি এর ওভেনের ঢাকাটা দিয়ে দিলাম। ওভেনে বোলটা বসিয়ে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে পঁয়তাল্লিশ মিনিট রাখলেই কেক হয়ে যাবে। দেখুন কেক আমার হাফ হয়ে এসছে, এখনো কাঠিতে একটু করে লাগছে। এই হাফ অবস্থায় আমি এখন এই ফ্রুটিগুলো একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আবার আমি কেকটি দশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিচ্ছি। আমার স্পেশাল ফ্রুট কেক রেডি হয়ে গেছে। আশা করি বড়দিনের এই স্পেশাল ফ্রুট কেক আপনাদের ভালো লেগেছে। বড়দিনে এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন ফ্রুট কেক। আজ এখানেই শেষ করছি। আবার আমি আপনাদের সামনে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বড়দিন খুব ভালোভাবে আনন্দে কাটান।